বাণিজ্য চুক্তির বিষয়ে ঘোষণা করেছে ভারত ও আমেরিকা উভয় দেশই। এবার হোয়াইট হাউসের বিবৃতি উল্লেখ করে মার্কিন শুল্ক ও সীমান্ত সুরক্ষা দপ্তর জানিয়েছে, নতুন শুল্ক ধার্য হবে সাতই ফেব্রুয়ারি বা তার পরে।
ভারত ও আমেরিকার মধ্যে বহুল আলোচিত বাণিজ্য চুক্তি নিয়ে এবার আনুষ্ঠানিক অবস্থান জানাল মার্কিন শুল্ক ও সীমান্ত সুরক্ষা দপ্তর। তাদের জারি করা বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে, ভারতীয় পণ্যের ওপরে নতুন পারস্পরিক অতিরিক্ত শুল্ক কবে থেকে কার্যকর হচ্ছে। দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে সমঝোতার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তির চূড়ান্ত পর্যায়ে। তার দাবি, রাশিয়ার কাছ থেকে তেল না কিনে এবং আগামী পাঁচ বছরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকার মার্কিন পণ্য কেনার শর্তে এই চুক্তি এগোচ্ছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছিলেন, পারস্পরিক শুল্ক পঁচিশ শতাংশ কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। এই ঘোষণার পরেই মার্কিন শুল্ক ও সীমান্ত সুরক্ষা দপ্তর হোয়াইট হাউসের বিবৃতি উল্লেখ করে জানায়, নতুন আঠারো শতাংশ শুল্কের নিয়ম কার্যকর হবে ফেব্রুয়ারি বা তার পরে, এবং তারপরেই গুদাম থেকে বার করা হবে পণ্যের বিভিন্ন অংশ। অর্থাৎ ওই তারিখের পর যেসব ভারতীয় পণ্য মার্কিন বাজারে প্রবেশ করবে সেগুলোর ওপরে নতুন শুল্ক হার প্রযোজ্য হবে। মার্কিন প্রশাসনের এই পদক্ষেপকে অনেকেই ইতিবাচক বার্তা দিয়েছেন, কারণ শুল্ক হার কমানো হলে ভারতীয় রপ্তানিকারকদের জন্য মার্কিন বাজারে প্রতিযোগিতা সহজ হতে পারে। বিশেষ করে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং পণ্য, রাসায়নিক ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত পণ্যে এর প্রভাব পড়তে পারে বলে মত বাণিজ্য বিশ্লেষকদের। তবে পুরো চুক্তি ঘিরে একটি বড় প্রশ্ন রয়ে গেছে, রাশিয়ার তেল আমদানি ইস্যু। প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ্যে বলেছিলেন, রাশিয়া থেকে তেল না কেনার শর্তেই শুল্ক কমানোর সিদ্ধান্ত হয়েছে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত সরাসরি কোনো প্রতিক্রিয়া দেয়নি ভারত সরকার। উল্টে মঙ্গলবার সংসদীয় প্যানেলের বৈঠকে কেন্দ্রীয় সরকার জানায়, ভারত সস্তা ও উচ্চমানের অপরিশোধিত তেল যেখানে পাবে সেখান থেকেই আমদানি চালিয়ে যাবে। ভূ রাজনৈতিক পরিস্থিতি ও জ্বালানি নিরাপত্তার বিষয় বিবেচনা করেই তেল কেনার সিদ্ধান্ত নেওয়া হবে বলে স্পষ্ট করে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভারত একদিকে যেমন আমেরিকার সঙ্গে বাণিজ্য সম্পর্ক জোরদার করতে চাইছে, তেমনি অন্যদিকে জ্বালানি নিরাপত্তার প্রশ্নে কৌশলগত স্বাধীনতা বজায় রাখার চেষ্টা করছে। এই ভারসাম্য রক্ষা করাই এখন নয়াদিল্লির বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে এই চুক্তি গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ সাম্প্রতিক সময়ে বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা ও ভূ রাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্ক নতুন মাত্রা পেতে চলেছে। সব মিলিয়ে সাতই ফেব্রুয়ারি থেকে নতুন শুল্ক কার্যকর হওয়ার ঘোষণা দুই দেশের বাণিজ্য সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে রুশ তেল ইস্যু এবং শর্তাবলীর বাস্তব প্রয়োগ কিভাবে হবে, সেটাই এখন নজরে আন্তর্জাতিক মহলের। High news network.